হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahmina cooking. তো আজ আমি আপনাদেরকে সঠিকভাবে কলিজা পরিষ্কার করে কলিজা বোনা করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক এই কলিজাটা আমি কীভাবে বোনা করেছি। তো ভিডিও দেখা শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্র পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কলিজা বোনা করার জন্য এখানে আমি প্রায় আটশো গ্রাম পরিমাণে কলিজা কলিজাটা আমি কিউব করে কেটে নিয়েছি। কিউব করে একটু ছোটো করে কলিজাটা আমি কেটে নিয়েছি। এখন এই কলিজাটা আমি পরিষ্কার করে নিব। আর কলিজাটা আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি প্রথমে। এখন আমি চুলায় একটা পাতিলের মধ্যে পানি ফুটতে দিয়েছি। এখন পানিটা ফুটে ওঠার পরে এখন আমি কলিজাটা দিয়ে দিলাম। তো দেখতে পারবেন কলিজাটা দেওয়ার পরে যখন পানিটা ফুটে উঠবে তখন কলিজা থেকে কত মানে ময়লা বের হয়। তো এটা দেখলে মানে খাওয়ার রুচিতে আসবে না কলিজা থেকে যে এত কিছু বের হচ্ছে। তো এটা এভাবে করে একটু মানে ভাপিয়ে নিলে এক্সট্রা ময়লাগুলো মানে ফেলে দেওয়া যায়, না হয় এটা সরাসরি ভুনা করতে গেলে ময়লাগুলো সব ভুনা করতে হবে। তো এগুলো একটু ভাপিয়ে নিলে কলিজার ভিতরে যে ময়লাগুলো থাকে ময়লাগুলো বের হয়ে আসবে। তো এটা আমি পানিটা ফুটে ওঠার পরে এটা আমি দুই মিনিট জাল করে নিব। তো আপনারা দেখে বুঝতে পারছেন কলিজার ভেতর থেকে এগুলো মানে কি বের হচ্ছে। তো আমার কলিজাটা মানে দুই মিনিট ভাপিয়ে নিলাম। এখন আমি কলিজাটা উঠে একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি, আর ময়লাগুলো এক সাইডে আছে। তো কলিজাটা উঠিয়ে আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিলাম। আর আপনারা দেখে বুঝতে পারছেন এটাতে কতগুলো ময়লা বের হয়েছে। তো সবগুলো কলিজা আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিলাম। এখন এই কলিজাতে আরও কিছু ময়লা আছে। এখন আমি একটু হালকা গরম পানির মধ্যে কলিজাগুলো আবার দিয়ে দিলাম। তো দিয়ে এটা আমি আবারও একটু ভালোভাবে এগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে আমি আবারও একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। তো আমার কলিজাটা একদম ভালোভাবে মানে পরিষ্কার হয়ে গিয়েছে। আর ছাঁকনিতে ছেঁকে নিলে একটা পানিটাও ঝরে যাবে। তো কলিজাটা আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা পরিষ্কার হয়েছে। এখন আমি কলিজা ভুনা করার জন্য চুলা একটা প্যানের মধ্যে এখানে আমি কোনো এক কাপ পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হওয়ার পরে এখানে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। সাথে এখানে আমি দু টুকরো দারচিনি, চারটা এলাচ, দুটো তেজপাতা দিয়ে দিলাম। তো দিয়ে পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নিব।
তো পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নিলাম। এখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে। আমি আদা রসুনটা একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি উঁচু করে দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো আদা রসুনটা একটু ভালোভাবে পেঁয়াজটার সাথে আমি ভেজে নিলাম। এখন এখানে আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে, হলুদের গুঁড়ো এক চা চামচ পরিমাণে, জিরার গুঁড়ো এক চা চামচ পরিমাণে, মরিচের গুঁড়ো এক চা চামচ পরিমাণে, গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে, আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে। তো দিয়ে মশলাটা আমি একেবারে চুলার হিটটা কমিয়ে দিয়ে বিশ থেকে পঁচিশ সেকেন্ড মশলাটা আমি একটু ভেজে নিলাম। তো ভেজে নিয়ে এখন এখানে আমি সরাসরি মশলার মধ্যে আমি কলিজাটা দিয়ে দিলাম। তো কলিজাটা দিয়ে কলিজাটা আমি মশলার সাথে দুই থেকে তিন মিনিট একটু কলিজাটা আমি ভেজে নিচ্ছি। তো কলিজাটা আমি প্রায় তিন মিনিটের মতন এটা আমি ভেজে নিলাম। এখন এখানে আমি মাঝারি সাইজের দুইটা আলু, আলুটা আমি কিউব করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আলুটা দিয়ে দিচ্ছি। তো আলুটা চাইলে আপনার স্কিপ করতে পারেন, আলু ছাড়াও ভুনা করতে পারেন। আর এখানে আমি আলুটা দেওয়ার পরে সামান্য একটু পানি দিলাম যাতে এটা কষাতে মশলাটা পুড়ে না যায়। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এই কলিজার আলুটা আমি একদম ভালোভাবে এটা আমি ভেজে নিব। তো এখানে একটু পানি দেওয়ার কারণ হলো একটু পানি না দিলে এটা ভাজতে গেলে দেখা যাবে এই মশলাটা পুড়ে যাবে, তাই এখানে আমি একটু পানি দিয়ে আলু আর কলিজাটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আলু আর কলিজাটা আমি একটু ভালোভাবে এটা আমি ভেজে নিলাম। এখন এখানে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে আলু আর কলিজাটা একদম ভালোভাবে এটা আমি সেদ্ধ করে নিব। তো এখানে আমি গরম পানি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে এটা আমি রান্না করে নেব। তো এখন এটা আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে আমার কলিজার আলুটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এটা মানে পানিটা অনেকটা টেনে আসছে। এখন এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে। সাথে এখানে আমি আরও হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। সাথে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি একদম ভুনা ভুনা করে নিব। এটা আমি আর চার পাঁচ মিনিট জাল করলে এটা আমার একদম ভুনা ভুনা হয়ে যাবে। তা আমার এই কলিজাটা একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে আর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এই কলিজা বানাটা খুব বেশি মজার হয়েছিল। তো হয়ে গিয়েছে সঠিক পদ্ধতিতে কলিজা পরিষ্কার করে কলিজা বানার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালোই থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।